আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যে আপনাদের মেশিনের কাপড় কম টানতেছে, টানতেছে কিন্তু কম টানতেছে। মেশিন ঘুরাইতেছেন, দেখেন মেশিন ঘুরাইতেছেন, কাপড় টানতেছে, আবার এখানে একটু হালকা ধরলে কাপড়টা টানতেছে না। এখন এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন আজকে এটাই দেখাবো। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজেও Engineer Raju নামে আমাদের ফেসবুক পেজটি দেখতে পারেন। আর আপনাদের যে কোনো সমস্যা মেশিনে আমাদের নক করতে পারেন, আপনার সমস্যাটি ভিডিও করে আমাদের মেসেঞ্জার মেসেঞ্জারে দিতে পারেন, বা আমাদের একটি ফেসবুক গ্রুপও আছে, আপনারা এখানে পোস্ট করতে পারেন চাইলে। এখন দেখাবো যে সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন। প্রথমে আপনাদের সমস্যাটা দেখাই যে এই সমস্যাটা হলে আপনি কিভাবে ঠিক করবেন। সমস্যাটি দেখেন, দেখেন এভাবে ঘুরাইলে কিন্তু কাপড়টা টানতেছে। এখন আমি এভাবে ধরলাম, হালকা একটু ধরলাম, দেখেন কাপড়টা হালকা একটু ধরছি, কিন্তু এই যে হালকা একটু টাচ করছি, কাপড় টানতেছে না, দেখছেন? এখন এই সমস্যাটি হলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোন কোন জায়গায় সমস্যা? আমি প্রথমে কয়েকটা সমস্যা বলি। দাঁতি যদি ক্ষয় হয়ে যায় তাহলে বুঝবেন এই সমস্যাটি হয়ে গেছে, এরকম হয়ে গেছে। বা আপনার প্রেশার রডে যদি হয়, বা দাঁতি নিচে নেমে যেতে পারে, বা আপনার প্রেশার রডে সমস্যা আছে। তিনটি জায়গায়, প্রথম দাঁতি ক্ষয় হয়ে গেছে, দ্বিতীয়টি হচ্ছে প্রেশার রডের সমস্যা, তৃতীয়টা হচ্ছে দাঁতি নিচে নেমে গেছে। এই তিনটা সমস্যা। এখন আমরা তিনটা সমস্যা একটা একটা করে দেখব কোথায় কোথায় সমস্যা। দেখেন প্রথমে যদি দাঁতি দেখি, দাঁতি ঠিকমতো ঠিক আছে কিনা। দাঁতি কি ঠিক আছে? দেখেন দাঁতি ঠিক আছে, এক সমস্যা ঠিক আছে। আর দুইটা দেখি, দাঁতি নিচে নেমে গেছে কিনা দেখি। দেখেন দাঁতিও কিন্তু উপরে আছে, এটাও নাই। তাহলে কি সমস্যা? প্রেশার রডের সমস্যা। কি সমস্যা আমরা কিন্তু দেখতে পারতেছি, আমি কিন্তু জানি যে কোথায় সমস্যাটা, আমি তো দেখছি। দেখেন চাপটা দেখেন আপনারা, এই চাপটা দেখেন কত উপরে, অনেক গ্যাপ। দেখছেন প্রেশার রডটা অনেক উপরে, অনেক গ্যাপ আছে। অনেক গ্যাপ থাকলে কি হয়, আমি যখন এই চাপটা নামাবো, নামাইলে কিন্তু আপনার এই চাপটা আপনার কাপড়টাকে চাপ দিতে পারে না। চাপ দিতে পারে না যেহেতু কাপড়টা হালকা ধরলেই কি হয়, পিছে পিছে যায় না আর। এই সমস্যাটি কিন্তু হয় আপনার কাপড়টা চাপ দিতে পারে না প্রেশার রডে, তাই এরকম হয়। আর দেখেন এটাও কিন্তু প্রেশার নাই, এই চাপটার মধ্যে প্রেশার নাই। এখন আমরা এটা সমাধান করব। এটা কিভাবে আপনারা সমাধান করবেন? প্রথমে আপনাকে এই প্লেটটা খুলতে হবে।
প্লেটটা খোলার পর আপনাকে প্রথমে এই যে আপনার অনেক বড় গ্যাপটা, এই গ্যাপটা একটু কমাতে হবে প্রথমে, তারপর অন্য সমস্যা। এই নাটটা, এই যে এই নাটটা ঢিল করবেন। এই নাটটা ঢিল করার পর এভাবে ঘোরাবেন, ঘুরাইবেন আর নিচে নামাবেন, এভাবে ঘুরাইয়া হালকা হালকা নিচে নামাবেন। দেখেন এখন মনে হইতেছে ঠিক আছে। আপনার যতটুকু দরকার, যতটুকু দরকার না, এটা এত নিচে নামালেও হবে না, উপরে রাখলেও হবে না, কারণ কাপড়টা তো যাইতে হবে, কারণ মোটা কাপড় অনেকে সেলাই করে, মোটা কাপড় সেলাই করলে হালকা একটু উপরে রাখতে হয়। ঠিক আছে, পয়েন্টে করে আপনারা এখানে শুয়ের মাঝখানে রাখবেন, কিন্তু আবার এটা অন্যদিকে রাখলে কিন্তু সুই ভাঙবে, এটাও খেয়াল করবেন। শুয়ের মাঝখানে রাইখা দেখেন এখন ঠিক আছে। এখন আমরা এই নাটটি টাইট দিব, টাইট দিলাম, এটার কাজ শেষ। এখন আমরা কি করব, দেখেন এখন কিন্তু গ্যাপটা পূরণ হয়ে গেছে। এখন আমরা দেখতেছি এই প্রেশারটা একটু কম, এই যে প্রেশারটা কম, প্রেশারটা কম থাকলে কি হয়, কাপড়ে চাপ দেয় কম, কাপড় দাঁতির কম টানবে। প্রেশারটা বাড়াতে হলে আপনাকে এই জিনিসটা খেয়াল করতে হবে। এই জিনিসটা কিন্তু দিছে প্রেশার বাড়ানো কমানোর জন্য, এই জিনিসটা দিছে প্রেশার বাড়ানো কমানোর জন্য। এটা কিন্তু টাইট দিবেন, এটা কিন্তু অনেক ঢিল আছে, অনেক উপরে আছে, এটা টাইট দিবেন, এত বেশি দেওয়ার দরকার নাই। তাই দেখেন এখন কিন্তু অনেক প্রেশার হয়ে গেছে, ভালো প্রেশার হয়েছে। হ্যাঁ, এখন হয়ে গেছে আমাদের সমস্যার সমাধান। এখন আমরা এই প্লেটটা লাগাবো, এই নাটটি টাইট দিয়ে দিলাম। এখন আমরা চেক করি যে সমস্যাটি আসলে সমাধান হয়েছে কিনা। এখন আমরা একটা কাপড় দিয়ে এখানে দেখেন কাপড় কিন্তু টানতেছে। কাপড় টানলেই কি আমাদের সমস্যাটি সমাধান? আমরা কিন্তু এখানে টাচ করছিলাম যে কাপড়টি আটকে যায় কিনা। দেখেন এখনো কিন্তু আমি এখনো কিন্তু আমি টাচ করতেছি। এখন কিন্তু কাপড় ধরে রাখার শক্তি আমার নাই, কারণ এটা ধরে রাখলেও যা যাবে, কারণ এখন দাঁতির শক্তি অনেক বেড়ে গেছে, প্রেশারও চাপ দিতেছে। দেখেন প্রেশারটাও চাপ দিতেছে, দাঁতিও উপরে আছে, দাঁতিও শক্তি কাটাইতেছে। এখন কিন্তু আটকানোর কোনো সম্ভাবনা নাই, কাপড় কিন্তু ঠিকই টানবে। এখন আপনি যত পাতলা কাপড়ই দেন, যেভাবেই দেন, কাপড় কিন্তু ঠিকই টানবে। এভাবে আমি যেভাবে দেখাইছি, আপনার মেশিনে যদি এরকম সমস্যা হয়ে থাকে খুব সহজে আপনারা ঠিক করতে পারবেন, খুব সহজেই। আর আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।